প্রিয় ছাত্রছাত্রী, EduCreative ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে welcome. তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে, তোমরা জানো এই চ্যানেল থেকে তোমরা এডুকেশন সাবজেক্ট সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও, এমসিকিউ, এসএকিউ, লং প্রশ্ন, সাজেশান, সমস্ত ধরনের ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে থাকো। সেই উদ্দেশ্য নিয়েই তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তোমাদের এডুকেশন অর্থাৎ শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিও হতে চলেছে। এর কারণ এখানে তোমরা শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয়ের পূর্ণাঙ্গ সাজেশান তোমরা পেয়ে যাবে এবং এই প্রশ্নগুলো যদি তোমরা এখন থেকেই তার উত্তর তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমরা দু হাজার পঁচিশ সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে সেখানে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, কারণ এখান থেকে তোমরা একশো শতাংশ কমন পাবেই পাবে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। কারণ বিগত সময়ের নানা পরীক্ষাতে এই চ্যানেল থেকে যে সাজেশান দেওয়া হয়েছে সমস্ত কমন পেয়েছো এবং গত বছরের সাজেশানে তোমরা একশো শতাংশ কমন পেয়েছো। শুধু তাই নয়, এমসিকিউ, এসএকিউ সমস্ত কিছু তোমরা কমন পেয়েছো। তো সেই জন্য এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, তাহলে কিন্তু তোমাদের এডুকেশন সাবজেক্টের প্রস্তুতি সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। শুধু তাই নয়, এর সঙ্গে আমরা বাংলা বিষয়ে কিন্তু যথারীতি সাজেশান দিয়ে থাকি, সেটা তোমরা আর এক দুদিনের মধ্যেই পেয়ে যাবে। তাহলে আজকের এই সাজেশান শুরু করার পূর্বে তোমরা যদি এই চ্যানেলে প্রথম হও, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। তাহলে আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হচ্ছে উচ্চমাধ্যমিক শিক্ষাবিজ্ঞান সাজেশান দু হাজার পঁচিশের একেবারে পূর্ণাঙ্গ সাজেশান। তার আগে আমরা একটু দেখে নেব তোমাদের এই যে একশো নম্বর তোমরা যে পরীক্ষা দাও, এই একশো নম্বর পরীক্ষার মধ্যে তোমাদের নম্বর বিভাজন কেমন কেমন রয়েছে সেটা একটু দেখে নেবে। সেটা আমরা কি দেখতে পাচ্ছি, প্রজেক্ট তোমাদেরকে কুড়ি মার্কের করতে হচ্ছে, এমসিকিউ এবং এসএকিউ মিলে আমাদেরকে চল্লিশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হয় এবং ডিসক্রাইব কোশ্চেন বা বড় প্রশ্ন যেটাকে আমরা বলছি সেটা কিন্তু আমাদের চল্লিশ নম্বরে দিতে হয়। সেখানে কি চার নম্বরের দুটো, আট নম্বরের চারটে হয়েছে। এবার আমরা দেখে নেব কোন কোন প্রশ্নগুলো সেটা আমরা করব। তাহলে এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ আবার এসএকিউর মধ্যে ভাগ থাকে। এমসিকিউ যেটাকে আমরা বলতে পারি মাল্টিপল চয়েস কোশ্চেন, সেখানে আমরা চব্বিশটি আমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হয়, অর্থাৎ চব্বিশটি এমসিকিউ প্রশ্ন থাকে তার উত্তর আমাদেরকে করতে হয় এবং S A Q short answer type question সেখানে কিন্তু আমাদের ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হয়। এই নিয়ে আমাদের চল্লিশ নম্বর। আমি তোমাদেরকে বলে রাখি এই চল্লিশ নম্বর কিন্তু তোমাদের এডুকেশন সাবজেক্টের নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে গেলে এই চল্লিশ নম্বর খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে এই বড় প্রশ্নের সাজেশান তোমাদেরকে কিন্তু নাইনটি ফাইভ প্লাস স্কোর করতে যথেষ্ট সাহায্য করবে। সেই জন্য আমি বলে রাখি এই চ্যানেলে তোমরা প্লেলিস্টে যেতে পারো, টুয়েলভ এডুকেশানের অনেক তোমরা ভিডিও পাবে, সেখানে তোমরা এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্নের অনেক ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পাবে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের সাজেশান আমরা আলোচনা করব। দেখো, সাজেশানের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে আমরা চল্লিশ মার্কের মধ্যে চার নম্বরের যে প্রশ্নের উত্তর করতে হয় সেটা আমরা একটু দেখে নেব। এখানে আমাদের যে দুটো প্রশ্ন দেওয়া থাকবে তার মধ্যে কিন্তু আমাদেরকে চার নম্বরের একটি প্রশ্নের উত্তর করতে হবে। যে স্টার মার্কস দেওয়া রয়েছে, অর্থাৎ যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে, এগুলো তোমরা অবশ্যই করতে হবে, কারণ এখান থেকে এই প্রশ্নটি পরীক্ষাতে আসবেই আসবে, এই বিষয়ে তোমরা একবারে নিশ্চিত থাকতেই পারো। প্রশ্ন কি, সর্বশিক্ষা মিশন বা সর্বশিক্ষা অভিযান কি? সর্বশিক্ষা মিশন সফল করতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গৃহীত দুটি পদক্ষেপ আলোচনা করো। খুব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবং এর সঙ্গে একটি প্রশ্ন থাকে যেটি অথবা দিয়ে তোমরা এখানে দেখবে সবসময়, এখানে আমাদেরকে কিন্তু দুটো প্রশ্ন ঘুরে ফিরে আসে, অর্থাৎ অন্ধ শিশুরা এবং এর সঙ্গে কি মুখবধির। যে বছর অন্ধ পড়বে তার পরের বছর মুখবধির বা মুখবধির এবছর পড়লে পরের বছর অন্ধ শিশুদের শিক্ষার লক্ষ্য, শিক্ষার উদ্দেশ্য, শিক্ষণ পদ্ধতি, পাঠ্যক্রম, এই তিন চারটি বিষয় যদি একটু ভালো করে তোমরা জেনে নিতে পারো, উত্তরকে সেইভাবে সাজাতে পারো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো সমস্যা হবে না। এই প্রশ্ন তোমরা একবারে ডাইরেক্ট প্রশ্ন পাবে, তার উত্তর তোমরা আগে থেকেই প্রস্তুত করে নাও। তাহলে বিদ্যাকে কি দেখতে পাচ্ছি আমরা, অন্ধ শিশু কারা এবং তাদের শিক্ষার উদ্দেশ্য এবং শিক্ষণ পদ্ধতি সম্পর্কে আলোচনা করা। অর্থাৎ কি না, আমাদের এখানে আমরা জানি যে আমাদের গ্রুপ থ্রি থ্রিতে যেটা আমাদের টেন মার্কস, যেখানে আমাদের চার নম্বর একটি প্রশ্নের উত্তর করতে হয়, education for the differently able children. তো এখানে কিন্তু আমাদেরকে কি করতে হচ্ছে, এই প্রশ্নের একটা উত্তর করতে হয়। হয়েছে চার নম্বর। এরপর এখানে সর্বশিক্ষা প্রাথমিক শিক্ষা কাকে বলে, সর্বজনীন প্রাথমিক শিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। অথবা দিয়ে এখানে আরেকটি প্রশ্ন আছে, সর্বজনীন প্রাথমিক শিক্ষা কাকে বলে এবং সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য প্রয়োজনীয় কয়েকটি পদক্ষেপ আলোচনা করো। তাহলে এই তিনটি প্রশ্ন তোমাদেরকে খুব ভালো করে করতে হবে, কারণ আমি আবারও বলছি এই তিনটির মধ্যে তোমরা কিন্তু একটি দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে এবং তার মধ্যে তোমাদেরকে একটি উত্তর করতে হবে। হয়েছে? তাহলে খুব ভালো করে এই প্রশ্নের উত্তরগুলি তৈরি করবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে তোমাদের সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। এরপরে আমরা চার নম্বরের চারের দিকে যে প্রশ্ন থাকবে আমাদের, অর্থাৎ এক করে সরি চার নম্বরের একটি প্রশ্নের উত্তর আমাদেরকে করতে হবে। সেখানে আমরা কি দেখতে পাচ্ছি, জ্ঞানার্জনের শিখন বলতে কী বোঝো, জ্ঞানার্জনের শিখনের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। অর্থাৎ কি জ্ঞান অর্জনের শিখন আমরা বলতে কী বোঝো এবং তার বৈশিষ্ট্যগুলো আমাদেরকে আলোচনা করতে হবে। দুই দাগে কি মানুষ হওয়ার শিক্ষা বলতে কী বোঝো, মানুষ হওয়ার শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তাহলে এই দুটি প্রশ্নের মধ্যে তোমরা একটা কমন পরীক্ষাতে পাবেই পাবে, এই বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। এরপর যেটা প্রযুক্তিবিদ্যা, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা আলোচনা করো। তোমরা ধরে নিতে পারো প্রশ্নটি পরীক্ষায় চলে এসেছে, তোমরা শুধু উত্তর লেখার অপেক্ষায় রয়েছো। শিক্ষায় প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা আলোচনা করো। এবং আরেকটি প্রশ্ন যারা পারবে করে রাখবে, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা কিভাবে এর দ্বারা পূরণ করা সম্ভব হয়। তাহলে হয়েছে।
তাহলে কি হলো? জ্ঞানার্জনের জন্য শিখন, জ্ঞানার্জনের শিখনের বৈশিষ্ট্য, মানুষ হওয়া শিক্ষা, মানুষ হওয়া বিদ্যালয়ে শিক্ষার ভূমিকা হয়েছে। এই যে বিষয় দুটো প্রশ্নের মধ্যে একটা তোমরা পাচ্ছ এবং গ্রুপ সি তিনের দিকে যেটা প্রশ্ন রয়েছে শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষায় প্রযুক্তিবিদ্যার ভূমিকা আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা পাবে। তাহলে এখান থেকে তোমরা একটি প্রশ্ন কমন পাবেই পাবে, একশো শতাংশ একবারে গ্যারেন্টি। শুধু তাই নয়, আমি তোমাদের বলে দিচ্ছি এই দুটোর মধ্যে একটি পড়বে এবং এটি পড়বে, দুটোর মধ্যে তোমাদেরকে একটির উত্তর তোমরা কিন্তু লিখবে। তোমরা কোনটা ভালো করে করবে সেটা এখন থেকেই তোমরা নিজেরা প্রস্তুত হয়ে যাও। হয়েছে। এরপরে আমরা পাঁচের দিকে যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা এবার দেখব। অর্থাৎ গ্রুপ এ থেকে আমাদের গ্রুপ এ বলতে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমাদের যে অধ্যায়গুলো শুরু রয়েছে, তিনটে যে অধ্যায় রয়েছে, অর্থাৎ যেটাকে আমরা দেখতে পাচ্ছি শিখন, শিখন কৌশল আর স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, এই তিনটে চ্যাপ্টারে প্রথম যে আমাদের গ্রুপ এতে থার্টি মার্কস রয়েছে সেখান থেকে আমাদের আট নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। হয়েছে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি আট নম্বরের দুটো প্রশ্নের উত্তর এখান থেকে করতে হবে। প্রথম যে প্রশ্নটি সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন সেটি হচ্ছে গিয়ে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, অথবা ইয়া থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি চিত্র সহকারে বর্ণনা করো। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি চিত্র সহকারে বর্ণনা করতে বলা হচ্ছে। হয়েছে। অথবা দিয়ে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্বের মূল পার্থক্যগুলি আলোচনা করো। তাহলে দেখে এই তিনটে ভাবে বা তিন রকমভাবে এই প্রশ্নটি আসতে পারে পরীক্ষাতে। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, অথবা দিয়ে থার্স্টনের দলগত উপাদান তত্ত্বটি চিত্র সহকারে আলোচনা করো, অথবা স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব এবং থার্স্টনের বহু উপাদান তত্ত্বের মূল পার্থক্যগুলি আলোচনা করো। তাহলে দেখো প্রশ্নটা এইভাবেই আসতে পারে। তো তোমরা আমি তোমাদেরকে বলবো এখানে অর্থাৎ স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বতে এখানেও তোমরা কি বলা যেতে পারে পিকচার দেওয়ার চেষ্টা করবে, ছবি দেওয়ার চেষ্টা করবে, আর থার্স্টনের দলগত উপাদান তত্ত্ব তো এখানে চিত্র সহকারে তোমরা বর্ণনা করবে অবশ্যই। হয়েছে। আর অথবা পার্থক্য তোমরা আসতে পারে সেটাও তোমরা ভালো করে একটু দেখে রাখবে। এরপরে যে প্রশ্নটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গিয়ে থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি লেখো, শিক্ষাক্ষেত্রে মূল সূত্রগুলি গুরুত্ব আলোচনা করো। তাহলে এই প্রশ্নটি এবছর আসার সম্ভাবনা একশো শতাংশ রয়েছে। তাহলে শিখনের মূল সূত্রগুলি লেখো থর্নডাইকের এবং শিক্ষাক্ষেত্রে এই যে মূল সূত্রগুলি এর কী গুরুত্ব রয়েছে সে বিষয়টা তোমাদেরকে আলোচনা করতে হবে। এবং তিনে অর্থাৎ সিদ্ধাকে যেতে পারছি স্কিনার বক্স কি, শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য বা শর্তগুলি আলোচনা করো। এরপরে ডিতে যে প্রশ্নটি রয়েছে অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, এই শিখনের শিক্ষাক্ষেত্রে তাৎপর্য আলোচনা করো। অর্থাৎ অন্তর্দৃষ্টিমূলক শিখন যেটা আমরা গেস্টাল্ট থিওরি যেটা রয়েছে আমাদের সমগ্রতাবাদ, এই শিখন তত্ত্ব কাকে বলে এবং শিক্ষাক্ষেত্রে এই শিখন তত্ত্বের কী গুরুত্ব রয়েছে সেটা আমাদেরকে ভালো করে তৈরি করতে হবে। একটি কথা আমি তোমাদেরকে বলি, এই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমরা খুব সুন্দর করে তৈরি করবে, কারণ ভালো করে তোমাদের প্রেজেন্টেশনের উপরেই কিন্তু সমস্ত নম্বর নির্ভর করে। খাতা সবাই তো লিখবে, কিন্তু যতটা সুন্দরভাবে তোমরা সাজাতে পারবে, কোন প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে, শুরু কেমন হবে, ভূমিকা কেমন হবে, উপসংহারে কী লিখবো, মিডিলের দিকে আমরা কী লিখবো, পিকচার থাকলে কোথায় সেগুলোকে সেট করব, এই সমস্ত বিষয় সমস্ত কিছু বিষয় নিয়ে কিন্তু তোমাদের ঠিকঠাকভাবে আলোচনা করতে হবে। হয়েছে। এরপরে আমাদের পরের যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা উল্লেখ করা। অর্থাৎ পরিণমন বলতে আমরা কি বুঝি এবং শিক্ষাক্ষেত্রে এই পরিণমনের কি ভূমিকা রয়েছে সেটা আমাদেরকে একটু দেখতে হবে।
এবং আর একটি প্রশ্ন যেখানে সবথেকে কমন এবং পরীক্ষাতে আসবেই তোমরা ধরে নিতে পারো, যেটা হচ্ছে গিয়ে স্ট্যাটিস্টিক। অর্থাৎ যেখানে আমরা দেখতে পাচ্ছি কি কি না এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে একটি প্রশ্ন থাকবেই, তার মানে আমরা দেখতে পাচ্ছি তিনটে অধ্যায় থেকে যদি আমরা দেখি তিনটি প্রশ্ন থাকে, তার মধ্যে আমাদেরকে দুটি উত্তর করতে হয়। তো এই যে অধ্যায় যেটাকে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, এখানে কিন্তু তোমাদের মোড বা মিডিয়ান কাকে বলে, নিম্ন মোড বা মিডিয়ান নির্ণয় করো। এবছর গড় নির্ণয় পড়ে গেছে, তার মানে তোমরা ধরে নিতে পারো মোড বা মিডিয়ান নির্ণয় পরীক্ষায় পড়ছেই পড়ছে, এটা তোমরা একেবারে অবধারিত থাকতেই পারো। হয়েছে। এরপর দেখো এখানে তাহলে আমাদের আমি একটা ডাটা তোমাদের সামনে দিয়েছি, এই ডাটার উপর নির্ভর করে তোমরা মিন বা সরি মিডিয়ান এবং মোড কিভাবে নির্ণয় করতে হয় সেটা তোমরা দেখে নিতে পারো। আর এক্ষেত্রে আরেকটি সুবিধা কি না, সুবিধা হচ্ছে এটাই, এখানে আমরা মোড নির্ণয় করতে গেলে তোমাকে মিন নির্ণয় করতে হচ্ছে, মিডিয়ান নির্ণয় করতে হচ্ছে। অর্থাৎ স্ট্যাটিস্টিক তুমি যদি এটা ভালো করে প্র্যাকটিস করে দেখো, তোমরা এখান থেকে কিন্তু আট নম্বরের প্রশ্ন একটি আটের আট পাওয়ার একটা সম্ভাবনা প্রবল। তো সেই জন্যে যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা বেশি মার্কস পেতে চাও, তাদের যাদের এখন থেকেই মনের মধ্যে যদি তোমাদের ইচ্ছা শক্তি ঠিকঠাকভাবে কাজ করে, তাহলে তোমরা এই প্রশ্নের উত্তর এখন থেকেই ঠিকভাবে করে নাও। এরপরে আরেকটি প্রশ্ন দেওয়া আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ আয়তলেখচিত্র বা স্তম্ভ লেখচিত্র কাকে বলে, নিম্ন রাশিমালা থেকে আয়তলেখচিত্র অঙ্কন করো, অথবা পরিসংখ্যা বহুভুজ কাকে বলে, নিম্ন রাশিমালা থেকে পরিসংখ্যা বহুভুজ অঙ্কন করো। দেখো একটি প্রশ্ন তোমাদের আমি বলি, এক বছর খুব সম্ভবত দু হাজার সতেরো কিংবা আঠারো সালে এই এডুকেশনের স্ট্যাটিস্টিক দেওয়া হয়েছিল, অর্থাৎ গ্রাফ দেওয়া হয়েছে, কিন্তু গ্রাফ পেপার দেওয়া হয়নি সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এই বিভ্রান্তির জন্য কিন্তু একটা চরম বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। সেই বছরের পর থেকে কিন্তু এখনও পর্যন্ত গ্রাফ মানে যেটাকে আমরা লেখচিত্র কিন্তু এখনও আমাদের পরীক্ষাতে পড়ছে না। তো তার অর্থ এই নয় যে এই বছর পড়বে না, এমন কোনো নেই। যদি তোমরা প্র্যাকটিস করে থাকবে তাহলে যদি পড়ে তাহলে তোমরা কিন্তু সহজেই এই সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। হয়েছে। তাহলে এই ছিল গিয়ে আমাদের যে প্রশ্নগুলো স্টার মার্কস দেওয়া আছে সেগুলো তোমরা অবশ্যই করে নেবে, তা সেখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আমাদের সব শেষে যে অধ্যায় রয়েছে অর্থাৎ গ্রুপ বি থেকে, এখান থেকেও কিন্তু আমাদেরকে আট নম্বরের দুটি প্রশ্নের উত্তর করতে হবে। দেখে নাও দুটো প্রশ্নের মধ্যে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? এই কমিশনের সুপারিশ অনুসারে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ গ্রামীণ বিশ্ববিদ্যালয় পরীক্ষায় পড়বেই পড়বে, এ বিষয়ে তোমরা নিশ্চিত থাকতেই পারো। তাহলে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এই কমিশনের সুপারিশ অনুসারে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। হয়েছে। এরপরে বি, উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। অর্থাৎ উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশন বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশগুলি তোমাদেরকে আলোচনা করতে হবে। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, কারণ কি না এবছর রাধাকৃষ্ণন কমিশন ইম্পর্টেন্ট রয়েছে, খুব গুরুত্বপূর্ণ এবং সেই জন্য এখান থেকে যদি এই প্রশ্নটা যদি একটু ঘুরিয়ে দেয় যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে না জিজ্ঞেস করে তোমাদেরকে যদি উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ পড়ে যায় তাহলে কিন্তু তোমাদের একটু সমস্যা হয়তো পড়তে পারে। সেই জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, এই প্রশ্নটি তোমরা করে রাখবে, কারণ এখন তোমাদের হাতে অনেক সময় রয়েছে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা থাকবে না, কারণ এখান থেকে একটি প্রশ্ন পড়বেই, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। এরপরে কি রয়েছে, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করা, অর্থাৎ প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের যে সুপারিশ সেই সুপারিশগুলি তোমাদেরকে আলোচনা করতে হবে। হয়েছে। এরপরে যে প্রশ্ন রয়েছে আমাদের, মুদালিয়ার কমিশনের মধ্যে মাধ্যমিক শিক্ষার কাঠামো ও পাঠ্যক্রম সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করে এবং মুদালিয়ার যে কমিশন এই কমিশন সম্পর্কে মাধ্যমিক শিক্ষার কাঠামো এবং পাঠ্যক্রম এই দুটি বিষয় সম্পর্কে তোমাদেরকে খুব খুব ভালো করে স্ট্রাকচার দিয়ে ছক তৈরি করে এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে করতে হবে। অথবা দিয়ে এখানে আমি আরেকটা প্রশ্ন দিয়েছি, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং সপ্তপ্রবাহ সম্পর্কে সুপারিশগুলি আলোচনা করতে হবে এবং প্রশ্নটি যদি একটু ঘুরিয়ে আসে, অর্থাৎ মাধ্যমিক শিক্ষার কাঠামো পাঠ্যক্রম প্রশ্ন না দিয়ে যদি এই রকমের প্রশ্ন আসে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং সপ্তপ্রবাহ, তাহলে কিন্তু তোমাদেরকে এই সপ্তপ্রবাহের মধ্যে পাঠ্যক্রম তোমরা অনেকটা পেয়ে যাচ্ছ। তো এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু খুব সচেতনভাবে এখন থেকেই তৈরি করতে হবে। এবং পরে যে প্রশ্ন রয়েছে আমরা দেখতে পাচ্ছি উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলো আলোচনা করে, বিশেষত অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয়। দেখো এখান থেকে একটি প্রশ্ন তোমরা পাবেই, কারণ আগের বছর যেহেতু পড়ে গেছে বৃত্তীয় কারিগরি শিক্ষা কাকে বলে, উভয়ের মধ্যে প্রাসঙ্গিকতা বা সম্পর্ক, সেই অর্থে তোমরা ধরে নিতেই পারো যে এবছর কিন্তু তোমরা উনিশশো ছিয়াশির অর্থাৎ যেটাকে আমরা N E P nineteen eighty six এটা তোমরা ধরে নিতেই পারো, এই প্রশ্ন বা এই অধ্যায় থেকে প্রশ্ন থাকবেই থাকবে। হয়েছে। তাহলে এই ছিল গিয়ে খুব গুরুত্বপূর্ণ একেবারে চল্লিশ নম্বরের বড় প্রশ্নের সাজেশান। তোমরা নিশ্চিত থাকতে পারো এখান থেকে একটি প্রশ্ন তোমরা বাদ থেকে পাবে না। পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলেই মনে হবে যেন এই প্রশ্নটাই তোমরা গিয়ে উত্তর লিখছো। এর সঙ্গে আরেকটি বিষয় বলে রাখি, এই চ্যানেলের ডিসক্রিপশানে গিয়ে তোমরা বা এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা এই এডুকেশান সাবজেক্ট সম্পর্কিত অনেক ভিডিও তোমরা পাবে, এমসিকিউ এসএকিউ ভিডিও পাবে, যেগুলি কিন্তু তোমাদের প্রস্তুতিতে যথেষ্ট সাহায্য করবে। কারণ একটি বিষয় আমি তোমাদের বারে বারে বলি, প্রস্তুতি যত নিখুঁত হবে ততই কিন্তু তোমার নম্বর বাড়বে এবং নাইনটি ফাইভ পাওয়াটা আর কোনো সমস্যা হবে না। এই নাইনটি ফাইভ সকলে পায় না, যারা অধ্যাবসায় ঠিকঠাক পরিশ্রম করে তারাই পেয়ে থাকে। তাহলে খুব ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো এবং আমি তোমাদের কথা দিচ্ছি এর পরবর্তীকালে এডুকেশান সাবজেক্ট এবং বাংলা বিষয়ে তোমাদের আরও অন্যান্য ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।